কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এটা আমাদের সোলার প্যানেল দেখতে পাচ্ছেন। সোলার প্যানেলের মাধ্যমে আমরা জলসেচ করে থাকি এবং এখান থেকে কৃষক উপকৃত হয় এবং আমি উপকৃত হয়ে থাকি। দেখতে পাচ্ছেন এই যে মাথার উপরে সোলার প্যানেলগুলো, এগুলো দিয়ে রোদের সাহায্যে জল উত্তোলন করা হয়। রোদের যেটা বিদ্যুৎ দিয়ে সম্ভব হতো সেটা এখন রোদ দিয়ে করা হয়। কি আশ্চর্য ব্যাপার দেখেন, বিজ্ঞান কতটা এগিয়ে গেছে এবং এগিয়ে যাওয়ার কারণে আপনাদের দেখাচ্ছি সোলার প্যানেলটা একটু দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি যে কতটা সুন্দর একটা জায়গা। তো দেখতে পাচ্ছেন এই যে জমির মাঝখানে সোলার প্যানেলটা আছে। তো এখান থেকে বিদ্যুৎ সূর্যের সাহায্যে জল উত্তোলন করা হয়। দেখতে পাচ্ছেন সোলার প্যানেল এবং সোলার দিয়ে জল উত্তোলন হয়। ওই যে ট্যাঙ্কিতে দেখা যায় ওখানে জল ওঠে এবং ওখান থেকে একটা সাপ্লাই লাইন আছে, ওখান থেকে আন্ডারগ্রাউন্ড হয়, কৃষকদের জমি জমি যায় জল বের হয়। যাদের প্রয়োজন তারা জল ব্যবহার করে থাকেন। এতে করে কৃষকরা উপকৃত হয় এবং আমরা উপকৃত হয়ে থাকি। সময় মতো জল সেচ দেওয়ার কারণে ফসলের অনেকটা উন্নতি হচ্ছে, লাভবান হচ্ছে কৃষক, লাভবান হচ্ছে আমি। তো আশীর্বাদ বলতে পারেন, এটা একটা রোদের তাপ দিয়ে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। তো অসাধারণ একটা দৃশ্য দেখতে পাচ্ছেন। সোলারগুলো এই যে দেখতে পাচ্ছেন কতগুলো সোলার, এখানে 15টা সোলারের সমন্বয়ে এই বিদ্যুৎটা উৎপন্ন হচ্ছে। 15টা সোলারের সমন্বয়ে বিদ্যুৎ উৎপন্ন হয়ে জল, বিশেষ করে খরা মৌসুমে এটা হয়ে থাকে। বর্ষার সময় তো বন্ধ থাকে, বর্ষার সময় তখন জলের ব্যবহার হয় না, খরার সময় বিশেষ করে এই ব্যবহারটা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এটা মিটার অন অফ করা হয়, যখন দরকার অন করা হয়, যখন দরকার থাকে না অফ করে চলে যাওয়া লাগে। এটা সূর্যের তাপ যতক্ষণ থাকবে ততক্ষণই জলটা উত্তোলন করা হয় আর কি, এ তা বাদে হয় না। এটা সূর্যের আলোর উপর নির্ভরশীল। তো দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর একটা জায়গা এবং বিজ্ঞান কতটা এগিয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো এতে করে বোঝা যায় যে আমরা মানুষরা কত কিনা পারি, তাই না? অসাধারণ দৃশ্য একটা দেখতে পাচ্ছেন। তো পিছনে দেখতে পাচ্ছেন কলা বাগান, আমাদের একটা কলা বাগান, পেঁপে বাগান, পটল ক্ষেত। তো এই সমস্ত এই সোলারের দৌলতে, সোলার প্যানেল জল সিস্টেমের দৌলতে এগুলো হয়ে থাকে এবং এত সুজলা সুফলা দেখতে পাচ্ছেন, এত সবুজ। এর মূল কারণ হচ্ছে আমরা সময় মতো জল সেচ দিতে পারতেছি এই জন্য। আগে এখানে ফসল ভালো হতো না, না হওয়ার জন্য কৃষকরা ক্ষতিগ্রস্ত হতো, আমরা ক্ষতিগ্রস্ত হতাম, সেটা এখন আর হয় না। এখন সময় মতো জল পাওয়ার জন্য আমরা সকলেই উপকৃত এখান থেকে। তো অসাধারণ জায়গাটা, এখানে কৃষকরা আসেন এবং হচ্ছে এখানে বিশ্রাম করেন। ছায়া, যখন কাজ করতে করতে কৃষকরা যখন ক্লান্ত হয়ে পড়েন ছায়াতে আসেন, আসে এখানে রেস্ট করতে থাকেন, রেস্ট করে আবার সময় মতো কাজে চলে যান। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা এবং কৃষকদের জন্য এই সমস্ত আর কি কাজ করেছে বিজ্ঞানরা। তো খুব সুন্দর দেখতে পাচ্ছেন ফসলি ক্ষেত কত সুন্দর সবুজে ঘেরা চারদিক। তো এটা সম্ভব শুধু একমাত্র এই জলের সময় মতো জল পাওয়ার জন্য। সময় মতো যদি জল না পাওয়া যেত তাহলে এটা সম্ভব হতো না। দেখতে পাচ্ছেন এই যে ট্যাঙ্কি আমার মাথার পিছনে, জল একটা পাইপ দিয়ে জল ওঠে আর একটা দিয়ে জল আন্ডারগ্রাউন্ড হয়, লোকের জমি জমি যায়, জলসেচ প্রকল্প, জলসেচ দেওয়া হয়। তো অসাধারণ দেখতে পাচ্ছেন এই যে মিটার, এই কুয়ো, এখানে হচ্ছে কুয়ো আছে, কুয়ো করা আছে, বোরিং করা আছে কুয়ো দিয়ে। তো এখানে মাঝখানে কুয়োর মাঝখানে মোটর নামিয়ে দিয়ে নিচে থেকে জল উত্তোলন করা হয়ে থাকে। তো অসাধারণ দৃশ্যটাই, তো উপভোগ করার মতো একটা জায়গা। কৃষকরা সত্যি এখন খুবই উপকৃত হচ্ছেন, আর্থিক দিক দিয়ে লাভবান হচ্ছেন এবং আমি হচ্ছি, সময়মতো জল পাচ্ছে, সবুজ ফসল দেখতে পাচ্ছেন শুধু এই সোলারের কারণে, এই সোলারের দৌলতে এই সমস্ত সম্ভব হচ্ছে আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।